অপসংস্কৃতির করাল গ্রাস থেকে সমাজকে মুক্ত রেখে সুস্থ ও ইতিবাচক সংস্কৃতির বিকাশের লক্ষ্যে উত্তর কদমতলা স্কুল মাঠে অগ্রগামী ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে 4 দিন ব্যাপী এক বর্ণাঢ্য সাংস্কৃতিক মেলা। বৃহস্পতিবার এই মেলার উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণ ও মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জয়েন্ট ডিরেক্টর এল রয়তে। মন্ত্রী সুধাংশু দাস বলেন, মেলা কেবল বিনোদনের ক্ষেত্র নয়, এটি একটি সামাজিক মিলন ক্ষেত্র, যেখানে জাতি, ধর্ম, জনজাতি নির্বিশেষে মানুষের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। তিনি এই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক উদ্যোগকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। 4 দিন ব্যাপী এই মেলায় রয়েছে নানা ধরনের স্টল, স্থানীয় হস্তশিল্প ও খাদ্য সামগ্রীর বিপণন, শিশুদের জন্য বিনোদনমূলক আয়োজন এবং প্রতিদিন সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এখানে আমরা যে বা যাহারা আছি, আমরা কিন্তু সবাই একে অপরের পরিপূরক। একজনকে বাদ দিয়ে আরেকজন কোনোভাবেই চলতে পারি না। তাই আমাদের ভারতবর্ষই একটা মাত্র দেশ, যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা খুঁজে পাই। একমাত্র দেশ ভারতবর্ষ, যেখানে বহু ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, অনেক ভাষাভাষীর মানুষ এখানে বসবাস করে। প্রতি 50 কিলোমিটার পরে পরে দেখবেন আমাদের কিন্তু ট্রেডিশন, আমাদের কথাবার্তা, আমাদের চালচলন সব চেঞ্জ হয়ে যায়।